শাকিব খানকে কেন হলগুলো টিকিয়ে রাখতে হবে? ইন্ডাস্ট্রিতে তো আরো নায়ক আছে, আরো ডিরেক্টরস আছে। এক ডিরেক্টরস আছে শাকিব খানকে নিয়ে বছরে দুইটা ছবি করলো, রিমোট হয়ে গেল শাকিব খান।
হুম।
কিন্তু বাকি যে নায়করা আছে, বাকি যে গল্পগুলো আছে, তারা কেন বাকি সময়টা তারা সেভাবে প্রপারলি মেনটেন করতে পারছে না?
আচ্ছা, যেটা বিষয় সেটা হচ্ছে এখানে কিন্তু প্রডিউসারদের একটা ফ্যাক্ট এবং অডিয়েন্সের একটা ফ্যাক্ট। এখন অডিয়েন্স, আপনি আপনি একটা খুব সুন্দর করে একটা ছবি বানালেন, একজন নতুন হিরো নিয়ে বানালেন, বাট তাকে যদি অডিয়েন্স সেভাবে অ্যাকসেপ্ট না করে, পরের বার কিন্তু ওই প্রডিউসারই তাকে নিয়ে আর কাজ করবে না। কেন করবে না? কারণ তার লোক নিয়ে আসে নাই। সে তখন কি করবে, আরো দুই কোটি টাকা এক্সট্রা দিয়ে হলেও সে পরবর্তী ছবিতে শাকিব খানকে নিয়ে ট্রাই করবে। তো বিষয়টা হচ্ছে যে আপনার অডিয়েন্সের ধ্যান ধারণা চেঞ্জ হবে। আমার কাছে মনে হয় অলরেডি হচ্ছে, অলরেডি অনেক শরীফুল রাজ অলরেডি অনেক ভালো কাজ করছে এবং ডে বাই ডে কিন্তু তারও একটা মানে ব্যাপার অলরেডি আসছে। এবং রিসেন্ট আমার আমার বন্ধু জয় চৌধুরী, তার বেশ কয়েকটা ছবি রিলিজ হয়ে গেল। তা আগের থেকে কিন্তু মানুষের টেস্ট চেঞ্জ হচ্ছে, হলে দর্শক আসছে। তো কেন না, আমাদের মনে হয় যে সাকিব ভাইরও থাকা উচিত, কন্টিনিউসলি কাজ করা উচিত এবং সেই সাথে আমাদেরকে সাথে নিয়ে কাজ করা উচিত। কারণ সাকিব ভাই, দেখুন সাকিব ভাই ম্যাক্সিমাম ছবিতে আসলে একজন হিরোই ম্যাক্সিমাম ছবিতে থাকে। তো আমার মনে হয় যে সাকিব ভাইয়ের ছবিতে যদি প্রডিউসাররা চিন্তা করে যে সেই সাথে আরেকটা হিরোকে আমরা ইন্ট্রোডিউস করি, তাহলে হবে কি ওই সাকিব ভাইয়ের সাথে সাথে এই মানুষগুলো কিন্তু ওই হিরোটাকেও চিনলো। এটা কিন্তু একটা ফ্যাক্ট হতে পারে। তো আমি বলবো যে এই সিচুয়েশন যদি আমরা ওভারকাম করতে চাই, আমাদের সবাইকে নিয়ে ভাবা উচিত। একজন প্রডিউসার ভাববে, একজন ডিরেক্টর ভাববে, সেই সাথে একজন আর্টিস্ট ভাববে। আমরা কিছুদিন আগে পর্যন্ত জানতাম যে কিছু হিরো আছে যারা হচ্ছে যে সলো হিরো না হলে আমরা ছবি করবো না, আমি দুই নায়কের মধ্যে করবো না। আমাদের মেন্টালিটিও চেঞ্জ করা উচিত যে কেন করবো না। আমাদের আগে কত কত ভালো ভালো ছবি হতো, বড় ভাই ছোট ভাই টাইপের থাকতো, দুই ভাই দুই বন্ধু মিলে ক্যারেক্টার গুলো একদম ইকুয়ালি প্যারালাল হতো। তো আমরা ওইভাবে যদি চিন্তা করি, আমার কাছে মনে হয় যে যতগুলো প্রবলেমস আছে আমাদের আর্টিস্ট, ডিরেক্টর এবং আমাদের প্রডিউসার সবাই মিলে যদি আমরা চিন্তা করি, অফকোর্স ওভারকাম করা সম্ভব।
একজন শিল্পী হিসেবে, একজন শিল্পী নায়ক হতে পারে, সে নায়িকা হতে পারে, বা যে কোনো জনরা হতে পারে, সময় মেনটেন করাটা তার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ?
যেমন আজকেই এখানে যারা আছেন তারা টাইম টু টাইম নাই, এটা কেন?
আচ্ছা, আজকের বিষয়টা আসলে আমি প্লিজ প্লিজ ওকে।
অভি ভাই, আমি একটু ইন্টারাপ্ট করি, শুধু আজকে বলে না, ম্যাক্সিমাম প্রোগ্রামগুলোতে আমরা দেখি যে পাঁচটা হয়ে সেটা সাতটা অবধি বেজে যায়, তারা প্রতিনিয়ত প্রত্যেকটা প্রোগ্রামে লেট করে আসে। আপনার দৃষ্টিতে কি মনে করেন আপনি?
আসলে একটা ব্যাপার হচ্ছে কি যে প্রত্যেকটা, আমি শুধু এখানে আর্টিস্টের কথা বলবো না, প্রত্যেকটা মানুষের হচ্ছে টাইমিং সেন্সটা অনেক বেশি জরুরি, পাঞ্চুয়ালিটিটা অনেক বেশি জরুরি। যেমন আমি আমি যদি একটা জায়গায় একটা মানুষকে আমি কথা দিই, আমি একজন আর্টিস্ট, আমি যদি একটা জায়গায় প্রেজেন্ট হই, ধরুন আমি শুটিংয়ে যদি যাই, আমি আজকের কথা বলতে চাই না, আজকে আসলে হয় না যে একটা কথা বলতে গিয়ে সমালোচনা তৈরি হয়ে যাবে। ধরুন আমি যদি শুটিংয়ে যাই, আমি চিন্তা করবো আমি ওই ছবিটার হিরো, আমি ওখানে আমার সাথে আনুষঙ্গিক আরো আমার ডিওপি আছে, আমার মেকআপ আর্টিস্ট আছে, আমার ডিরেক্টর টিম আছে, আমার লাইটের টিম আছে, অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ জনের একটা টিম আমার জন্য ওয়েট করবে। তো আমার মধ্যে এই ব্যাপারটা থাকা উচিত। যদি আমি প্রডিউসার ম্যান হই, যে আমার প্রডিউসার আমার উপরে এক কোটি টাকা পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করছে, তার টাকাটা আমি ক্ষতিপূরণ দিতে পারবো না যদি ক্ষতি হয়ে যায়, বাট আমি এতটুকু সাপোর্ট করতে পারি আমার পাঞ্চুয়ালিটি আমি ঠিক রেখে আমার আমার জায়গা থেকে আমি আমার কাজটা প্রপার করে আমি তাকে হেল্প করতে পারি। দ্যাটস আমি অলওয়েজ আমার সাইড থেকে ট্রাই করি যে অ্যাটলিস্ট টাইমিং এর ব্যাপার যে ব্যাপারটা এটা মেনটেন করার জন্য, কারণ আমি আসলে নিজে কারোর জন্য অপেক্ষা করতে পারি না, আমার পছন্দ না, আর কাউকে অপেক্ষা করাতেও আমার ভালো লাগে না। আর যে সমস্ত শিল্পীরা আসলে এটা করে, আমি জানি না কেউ ইচ্ছে করে করে কিনা বা কেউ আসলে অনিচ্ছাকৃতই করে কিনা, আমি বলবো যে দুটোই আসলে খারাপ। আপনি আমার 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 সাইড থেকে আমি বলবো যে প্রত্যেকটা আর্টিস্টের ব্যাপারে আসলে টাইমিং এর ব্যাপার পাঞ্চুয়াল থাকা উচিত।
আপনি একজন শিল্পী, টাইমলি পৌঁছেছেন, আপনার সহশিল্পীরা আসেনি এখনো, সেক্ষেত্রে যারা এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করে তাদের দায়বদ্ধতা জায়গাটুকু কতটুকু বলে আপনি মনে করেন যে প্রপার টাইমটা তারা ম্যানেজ করতে পারছে?
আসলে দেখুন, একজন অর্গানাইজারের কিন্তু দায়িত্ব অনেক। সে কিন্তু not only আপনার সাংবাদিক কল দেওয়া, not only artist call দেওয়া, তার কিন্তু একজন যদি প্রপার অর্গানাইজার হয় তার আসলে পুরো ব্যাপারটা মেনটেন করতে হয়। এখন একজন অর্গানাইজার কিন্তু কখনোই চাইবে না তার অনুষ্ঠানটা কোনোভাবে হ্যাম্পার হোক, কোনোভাবে পাজল হোক, বাট অনেক সময় একটু হয়ে যায়, আর্টি কোনো আর্টিস্টের কারণে হয়ে যায়, কোনো টেকনিশিয়ানের কারণে হয়ে যায়, বা ধরুন যে অনেক প্রপার আসলে অনেক সময় গোছানো হয়ে ওঠে না। তো আমার কাছে মনে হয় যে সবকিছু একটু অ্যাডজাস্ট করে যদি দেখা যায় বা নেওয়া যায়, আমার কাছে মনে হয় যে better.
Thank you ভাই, thank you.
Thank you so much.